আপনারা অনেকেই এখন জেনে থাকবেন একটা টার্ম, সেটা হচ্ছে ফ্যাটি লিভার বা লিভারে চর্বি জমা। এটা কিন্তু এখন আমাদের কাছে খুবই একটা পরিচিত শব্দ। আপনি আলট্রাসোনোগ্রাম করতে গেলেন, দেখলেন যে আমার লিভারে চর্বি জমে গেছে। আপনার সোনোলজিস্ট যিনি ছিলেন তিনি বললেন যে ভাই আপনার কিন্তু লিভারে চর্বি জমে গেছে, আপনার কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, আপনি জানেন যে ফ্যাটি লিভার কিন্তু একটা নীরব মহামারী। বাংলাদেশে গবেষণায় দেখা গিয়েছে প্রায় সাড়ে চার কোটি কিন্তু মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। এর মেন একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে আমাদের এই যে আনহেলদি একটা লাইফ স্টাইল। আমরা যে একটা বসে বসে টেবিল ওয়ার্ক করি কিন্তু আমাদের কায়িক পরিশ্রম করি না। আমাদের কিন্তু সবার হাতে এখন ডিভাইস। আমরা কিছু হলে আগে যেমন রিক্রিয়েশনের জন্য মাঠে খেলাধুলা করতে যেতাম বা যেত, সুযোগও কিন্তু অনেক ছিল, কিন্তু এখন ডিভাইস আসার ফলে আমাদের কাজের ডাইনামিসিটি বেড়েছে, আমাদের কাজের স্পেকট্রাম বেড়েছে, কিন্তু আমাদের যে শারীরিক কিছু পরিবর্তন হচ্ছে তারই কিন্তু এটা ইফেক্ট হচ্ছে ফ্যাটি লিভার। আপনারা জানেন যে যাদের ওজন বেশি, যাদের ডায়াবেটিস বেশি, যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করে তাদের কিন্তু ফ্যাটি লিভার বেশি হয়। ডায়াবেটিস রোগীদের গবেষণায় দেখা গেছে যে ব্যাপক হারে ফ্যাটি লিভার বেড়ে যাচ্ছে, কারণ টাইপ টু ডায়াবেটিসদের রোগীদের কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, আর এই জন্য ডায়াবেটিস আর ফ্যাটি লিভার কিন্তু একে অপরের পরিপূরক। মানে ডায়াবেটিস থাকলে ফ্যাটি লিভারের আধিক্য বেশি দেখা যায়, আবার যাদের ফ্যাটি লিভার আছে তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেড়ে যায়। তো ফ্যাটি লিভারের আসলে প্রবলেমটা কি? লিভারে যখন পাঁচ থেকে দশ শতাংশ ফ্যাট জমলেই কিন্তু ফ্যাটি লিভার দেখা যায়। প্রথমে লিভারটা আস্তে আস্তে ফ্যাট জমতে জমতে লিভারটা বড় হয়ে যায়, এরপরে লিভারটা ক্ষত হয়ে যায়। লিভারের একটা ম্যাজিক্যাল পাওয়ার আছে যে এটা কিন্তু আপনা আপনি হিল করার চেষ্টা করে। আপনি দেখবেন যে স্কিনে যদি কোথাও কেটে যায় তাহলে কিন্তু অল্প পরিমাণ কেটে গেলে সেখানে কিন্তু কোনো দাগ থাকে না, কিন্তু বড় আকারে যদি কেটে যায় তাহলে কিন্তু একটা স্কার থেকে যায়। লিভারের ব্যাপারটা ঠিক এরকম। লিভারে কিন্তু কন্টিনিউয়াস যদি ফ্যাট জমে ক্ষত এমনভাবে হয়ে যায় তখন লিভার কিন্তু সেটাকে আর হিল করতে পারে না, ফলশ্রুতিতে স্কারের মাধ্যমে লিভার সিরোসিস হয়ে যায়, লিভার শক্ত হয়ে যায়, একসময় টার্ন নেয় লিভারে ক্যান্সার। আগে একসময় বলতো যে হেপাটাইটিস বি ভাইরাসের জনিতই কিন্তু সবচেয়ে বেশি ক্যান্সার দেখা যায়, কিন্তু ইদানিংকালে আমরা খুব কম বয়সেও মানুষজনে পাচ্ছি যে লিভার ক্যান্সারের একটা মেন কারণ হচ্ছে ফ্যাটি লিভার। তো এখন কিন্তু সচেতনতার সময় এসেছে। আমরা ফ্যাটি লিভার কিন্তু এখন আমাদের যদিও পরিচিত নাম, কিন্তু সেভাবে কিন্তু আমরা মেজার নিচ্ছি না। তো চলুন আজকে জেনে নিই যে কীভাবে আমরা ফ্যাটি লিভার বুঝতে পারবো এবং এর আসলে ট্রিটমেন্ট বা প্রতিকার বা কী। ফ্যাটি লিভারের আসলে বোঝার জন্য আমাদের কয়েকটা টেস্ট করতে হয়, লিভার ফাংশন টেস্ট, আলট্রাসোনোগ্রাম, প্রয়োজনের ক্ষেত্রে ফাইব্রো স্ক্যান। আর এর ট্রিটমেন্টের পাঁচটা অ্যাসপেক্ট আছে বা পাঁচটা টিপস হলো, নাম্বার ওয়ান, ব্যালেন্স ডায়েট গ্রহণ করা, যেখানে কার্বোহাইড্রেট পরিমাণ থাকবে একটু কম, ফাইবার জাতীয় খাবার, আঁশযুক্ত খাবার প্রচুর পরিমাণে থাকবে। আমাদের জাঙ্ক food, প্রসেস ফুডগুলো অ্যাভয়েড করব। আমাদের সুগারি ড্রিঙ্কসের প্রতি কিন্তু অনেকের আসক্তি থাকে, সেইগুলো আমরা একদম অ্যাভয়েড করব। আমরা টক দই, সালাদ, সবজি এগুলো কিন্তু বেশি করে খাবো। আমরা যে রেড মিট বলেন বা তেলে ভাজা খাবার, এগুলো পারতপক্ষে খাবো না। তার মানে এক নম্বর হচ্ছে ভালো ডায়েট। আপনি যদি সুষম ডায়েট বা ব্যালেন্স ডায়েট ফলো করেন, আপনি কিন্তু মোটামুটি ফ্যাটি লিভার কিন্তু কন্ট্রোলে চলে আসবে। দুই নম্বর হচ্ছে ওজন নিয়ন্ত্রণে রাখা। আপনি যখন ডায়েটিং করবেন, নিয়মিতভাবে এক্সারসাইজ করবেন, আপনার কিন্তু ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। সো দুই নম্বর হচ্ছে একটা আইডিয়াল বডি ওয়েট মেনটেন করা। নাম্বার থ্রি, রেগুলার আপনার এক্সারসাইজ করা। স্পেশালি যে আমাদের পেটের চারিদিকে যে ফ্যাটটা থাকে, সেন্ট্রাল ওবেসিটি, সেটা কিন্তু সবচেয়ে খারাপ। গবেষণায় দেখা গেছে এই সেন্ট্রাল ওবেসিটির জন্য শুধু ফ্যাটি লিভার না, ডায়াবেটিস হয়, উচ্চ রক্তচাপ থাকে, সেক্সুয়াল ডিসফাংশন থাকে, মানুষের স্লিপ অ্যাপনিয়া হয়, অনেক ধরনের জটিলতা তৈরি হয়। তা ফ্যাটি লিভার কিন্তু অনেক সময় একা একা থাকে না, এর সাথে একটা গ্রুপ অফ ডিজিজ থাকে যেটা বলে মেটাবলিক সিনড্রোম। তো ফ্যাটি লিভারকে যদি আপনি টার্গেট করেন, অন্যান্য রোগগুলোও কিন্তু আপনি পরোক্ষভাবে প্রতিরোধ করতে সক্ষম হবেন। নাম্বার ফোর, আপনার যদি কোনো ব্যাড হ্যাবিট থাকে, যেমন smoking, alcohol, excessive digital device use করাও কিন্তু এক ধরনের ব্যাড হ্যাবিট। সেই ব্যাড হ্যাবিট থেকে আপনি কিন্তু পরিহার করতে হবে। নাম্বার ফাইভ, আপনি ডক্টরের সাথে পরামর্শ করবেন, আপনার শারীরিক কন্ডিশনটা কেমন আছে ওভারঅল আপনি একটা অ্যাসেসমেন্ট করে তারপরে কিন্তু আপনার ডক্টরই কিন্তু আপনার সাজেস্ট করবে যে আপনি ভাই এই করেন। তো এই হচ্ছে মোদ্দা কথা। সবচেয়ে গুড নিউজ হচ্ছে ফ্যাটি লিভার কিন্তু রিভার্সেবল, মানে এটা একবার হলে কিন্তু আপনি যদি ঠিকমতো ট্রিটমেন্ট করেন সম্পূর্ণ কিন্তু লিভার আবার নর্মাল চলে আসে। তবে আপনি সার্টেন স্টেজ, যদি আপনি খুব এন্ড স্টেজে ট্রাই করেন তাহলে কিন্তু হবে না। প্রাথমিকভাবে আপনার কিন্তু রোগটা ধরে যদি আপনি মেজার নেন তাহলে কিন্তু সুস্থ হতে পারে। এখন সময় এসেছে আমরা সবাই, আমরা যেমন অনেকে ডায়াবেটিসের ব্যাপারে সচেতন, আমরা যেমন খাবার ব্যাপারে, লবণের ব্যাপারে অনেকেই সচেতন, আবার এয়ার পলিউশন বা বিভিন্ন কারণে সচেতন। আসলে যারা সচেতন না তারা কিন্তু প্রতিটা জায়গায়ও সচেতন। তারা যেমন সেলফ কেয়ার নেয়, ফ্যামিলি কেয়ার নেয়, এরকম কিন্তু এনভায়রনমেন্টাল কেয়ারও নেয়। তো এখন সচেতনতার সময় এসেছে, আমরা এই নীরব মহামারীকে যেন সুন্দর করে মোকাবেলা করতে পারি, এর জন্য আসলে আমাদের প্রচেষ্টা বা আন্তরিকতাই যথেষ্ট। আসুন আমরা লিভার সম্পর্কে সচেতন হই, ফ্যাটি লিভার পরিহার মানে প্রতিরোধ করি, একটা সুন্দর জীবনযাপন মানে আমরা নিজেরা এনজয় করি। আর এটা যদি আমরা ফ্যামিলি থেকে করতে পারি, আমাদের স্কুল লেভেল থেকেও কিন্তু যদি আমরা এইটা মাথায় ঢুকাই দিতে পারি, তাহলে কিন্তু একটা সুন্দর হেলদি প্রজন্ম কিন্তু আমরা পেতে পারি। এটার জন্য কিন্তু সবার একসাথে কাজ করতে হবে। তাই এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই যে ফ্যাটি লিভার কিন্তু সম্পূর্ণ একটা প্রতিরোধযোগ্য একটা লিভারের ডিসঅর্ডার, যেটা খুব সুস্থ স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে এটা কিন্তু প্রতিরোধ সম্ভব।